আমার আজকের রেসিপি Homemade cream cake। খুব সহজে আপনারা বাড়িতেই কেকের ক্রিম বানিয়ে কিভাবে এরকম কেক ডেকোরেশন করে নিতে পারবেন সেই ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা একবার দেখলে এইরকম নরম স্পঞ্জি কেক আর এই রকম ক্রিম আপনারা কিন্তু বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর তার আগে বলি, নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সকলের খুব ভালো কাটুক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Dream Land cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি ক্রিমটা বানিয়ে নেব। তার জন্য 1 লিটার পরিমাণে ফুল ফ্যাট মিল্কের আমি ব্যবহার করেছি। আর দুধটা যখনই ভালো করে ফুটে উঠবে আর যতবার দেখবেন এরকম সর উঠছে ততবার কিন্তু দুধটা ফুটিয়ে সরটা কিন্তু আপনাদের আলাদাভাবে তুলে নিতে হবে। তবে এই 1 লিটার দুধ কিন্তু 500 গ্রামের থেকেও কম হবে। তার আগে এখানে অল্প সামান্য দুধের মধ্যে আমি কর্নস্টার্চ মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু 3 টেবিল স্পুন মতো কর্নস্টার্চ আছে। এইটা কিন্তু ঠান্ডা দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। তারপর যখন দুধটা জাল দিতে দিতে অনেকটাই কমে আসবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু কর্নস্টার্চটা মেশাতে হবে। দেখুন লাস্টে যে সরটা পড়েছিল এই সরটা আমি তুলে নিলাম। আর এখানে কিন্তু 1 লিটার দুধ কমে একদমই হাফ লিটারেরও কম হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। এবারে অল্প অল্প করে এই কর্নস্টার্চটা মিশিয়ে দেবো আর অনবরত নেড়ে যেতে হবে, না হলে কিন্তু কোনো দলা পাকিয়ে যেতে পারে বা কোনো রকম লাম্পস তৈরি হয়ে যাবে। কর্নস্টার্চটা মেশানোর পর দুধের ঘনত্বটা ফুটতে ফুটতে যখনই ঠিক এই রকম হয়ে যাবে তখনই কিন্তু বুঝে নেবেন যে আপনাদের ক্রিমটা রেডি হয়ে গেছে। এবার ওই দুধটা ঠান্ডা করে 2 ঘন্টা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবেন, মানে ক্রিমটা ঠান্ডা করে। আর 2 ঘন্টা পর আমি দেখাচ্ছি, এখানে আমি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স আর এখানে 3 টিস্পুন মতো চিনির গুঁড়ো আমি ব্যবহার করেছি। এরপর একটা ইলেকট্রিক ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপর আমি ওই পাত্রটা কিন্তু চেঞ্জ করে নিয়েছিলাম। আর দেখুন ওই পাত্রটা হচ্ছে ছড়ানো ছড়ানো পাত্র ব্যবহার করলে ক্রিম বানানো খুবই অসুবিধা, তাই আমি একটা গভীর ঘনত্বের পাত্র ব্যবহার করেছি। আর ক্রিমটা কিন্তু রেডি হয়ে গেছে। কিভাবে বুঝবেন? যখনই দেখবেন ক্রিমটা একটা চামচের সাহায্যে তুলছেন আর উল্টো করছেন, যখনই চামচের গায়ে লেগেই আছে পড়ছে না, তখনই ভাববেন কেকের ক্রিম একদম রেডি হয়ে গেছে।
এরপর আমাদের কেকের ব্যাটারটা কিন্তু বানিয়ে ফেলতে হবে। তার জন্য এখানে আমি 4টে মতো ডিম ব্যবহার করেছি। প্রথমে এই 4টে ডিমের সাদা অংশটা আলাদা করে নেব। সাদা অংশটা একটা পাত্রে নিয়ে হলুদ অংশটা আমি একটা বাটিতে সরিয়ে নিচ্ছি। এই একইভাবে 4খানা ডিম এখানে সাদা অংশ আর এই কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। এরপর যখনই আলাদা করা হয়ে যাবে তখন আবারও কিন্তু ভালো করে এই ইলেকট্রিক ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে হবে। যতক্ষণ না দেখবেন একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসছে ততক্ষণ কিন্তু ব্লেন্ড করে নেবেন। এরপর অল্প অল্প আইসিং সুগার দিয়ে আমি কিন্তু ব্লেন্ড করে নেব। এখানে আমি একটা মেজারিং কাপ মেপে 1.5 কাপ মতো আইসিং সুগারের ব্যবহার করছি। অল্প অল্প করে দেবো আর খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেলে আমি এখানে ডিমের কুসুমটা মিশিয়ে দিচ্ছি। আর ডিমের কুসুমটা মেশানোর পরেও কিন্তু আবারও ভালো করে মিক্স করে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মতো সাদা তেল আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখানে 1 টেবিল স্পুন মতো ভ্যানিলা এসেন্স রয়েছে আর হাফ পাতিলেবুর রসও দিয়ে দিচ্ছি আর 1 চিমটে লবণ কিন্তু দিয়ে দিতে হবে। এরপর আবারও ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এইরকমভাবে কেকটা বানালে কেকটা কিন্তু খুবই ফ্লুপি আর খুবই সফট হবে। এরপর আবার ব্লেন্ড করা হয়ে গেলে এবার কিন্তু ময়দাটা আমাদের মিশিয়ে নিতে হবে। ময়দাও কিন্তু আমি মেজারিং কাপ মেপে 1.5 কাপ মতো ব্যবহার করেছি। যতটা চিনি ঠিক ততটাই আমি ময়দার ব্যবহার করেছি। আর এই ময়দাটা কিন্তু একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি প্রথমে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু এইরকম স্মুথ হবে। সমস্ত কিছুর মাপ যদি সঠিক দেয়া যায় তাহলে কেক কিন্তু খুবই দারুণ হয়। মাপগুলো আপনারা একদম ঠিক রাখবেন। এরপর আবার ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি, এতে আরও ভালো করে মিশে যাবে। এবার এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন বেকিং পাউডার আর ওই 1 টেবিল স্পুন বেকিং পাউডারের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এরপর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে কেক টিনটা আমি রেডি করে নিলাম। এখানে একটা বাটার পেপার আমি দিয়ে দিয়েছি অল্প সামান্য সাদা তেল ব্রাশ করে, আর কেকের ব্যাটারটা কিন্তু এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর বাটিটা ভালো করে ট্যাপ করে নিচ্ছি। এবার প্রেশার কুকারে আমি কেকটা বানাবো, তার জন্য প্রেশার কুকারটা 5 মিনিট মতো প্রিহিট করে নিয়েছিলাম। এরপর 5 মিনিট পর একটা স্ট্যান্ড বসিয়ে এই কেকের বাটিটা আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর একদম কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন।
আর গার্ডার ওপরে সিটি সব কিন্তু খুলে দিতে হবে। আমার কেকটা বেক হতে পুরো 35 মিনিট লেগেছে। দেখুন, একটা ছুরির সাহায্যে আমি চেক করে দেখে নিচ্ছি, পুরো 35 মিনিটে রেডি হয়ে গেছে। আর দেখুন, ছুরিটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে। এরপর কেকটা একটু ঠান্ডা করে আমি বাটির থেকে বার করে নেব। কেকটা বার করা হয়ে গেছে আর এই বাটার পেপারটা আমি তুলে দিচ্ছি। দেখুন, কেকটা দেখলেই বুঝতে পারবেন কতটা নরম সফট হয়েছে। এরপর কেকটা আমি মাঝখান থেকে আর্ধেক করে নেব। আপনারা চাইলে এটা তিন ভাগে ভাগও করে নিতে পারেন। আমি কিন্তু মাঝখান থেকে একটা ভাগই করছি। আর এই কেকের ওপরটা আমি কিন্তু বাদ দেবো না, আমি এই কেকের ওপরটাও সমেতই কিন্তু ডেকোরেশনটা করব। আর কেকটা দেখুন কতটা নরম সফট হয়েছে, এটা দেখে আপনারা একদম বুঝে গেছেন আশা করি। এরপর কেকের মধ্যে ক্রিমটা দিয়ে ভালো করে ডেকোরেশন করে নেব। এখানে একটা আমি পেপার বোর্ড নিয়ে নিয়েছি, তার ওপরে অল্প সামান্য ক্রিম লাগিয়ে নিলাম। আর এই ক্রিম লাগিয়ে তার মধ্যেই কিন্তু কেকটা বসিয়ে দেবো। কেকটা বসিয়ে দেওয়া হয়ে গেলে এখানে ক্রিম দেওয়ার আগে কিন্তু সুগার সিরাপটা ব্যবহার করবেন। আমি এখানে ক্রিমটা আগে ভুল করে দিয়ে ফেলেছিলাম, তারপর আমি সুগার সিরাপ দিচ্ছি। মানে অল্প চিনি জলে একটু গুলে নিলেই কিন্তু সুগার সিরাপ হয়ে যাবে। এরপর ভালো করে সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আরও ভালো করে আমি ক্রিমটা এই কেকের ওপর লাগিয়ে নেব। আমি এখানে একটা ছুরির সাহায্যেই লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু একদম ঘরোয়া উপকরণ দিয়েই করছি, কোনো রকম কেকের আলাদা কিছু কিনিনি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আমি একটা বাটির তলায় এই থালাটাকে রেখেই তার উপরেই কেকটা কিন্তু ডেকোরেশন করছি। এরপর ভিতরটা ভালো করে ক্রিম লাগানো হয়ে গেলে উপরটাও আমি ভালো করে ক্রিম লাগিয়ে নেব। তবে কেকের উপরটা আমি ফেলিনি বা বাদ দিইনি, আপনারা চাইলে বাদ দিতেও পারেন।
Homemade cake বানানোর জন্য দুটো দিদিভাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল।
এরপর ভালো করে আবারও একটা ছুরির সাহায্যে কেকটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি সমস্ত দিকটা খুব ভালো করে ক্রিমটা লাগিয়ে নিয়েছি। দেখুন, ক্রিমটা কিন্তু একদম সমানভাবে লাগানো হয়ে গেছে। এবার আমি একটা নজেলের সাহায্যে কেকের ওপরটা ডেকোরেশন করব।
এরপর একটা নজেল দিয়ে আমি কিন্তু ফুলের মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। এই নজেলটা কিন্তু সিঙ্গেল কিনতে পাওয়া যায়, আপনারা কিনে ব্যবহার করতে পারেন। দুভাবে আমি কিন্তু এই ফুলটা ওপর নিচ করে বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো নজেল দিয়ে কিন্তু এই ফুলগুলো বানাতে পারেন। অনেক রকমই নজেল ওখানে থাকে।
এরপর স্পার্কেলটা খুব ভালো করে ছড়িয়ে দেবো, আর এরকম হাত দিয়ে নিয়ে সাইডেও কিন্তু ছড়িয়ে দিতে হবে। Decoration ready. ওপর থেকে একটা চেরি মাঝখানে বসিয়ে দিলাম যাতে কেকটা দেখতে আরও আকর্ষণীয় লাগে। আমার তাহলে Homemade cream cake একদম রেডি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি যেমন পেরেছি আমি আমার নিজের মতো করে এই কেকটার ডেকোরেশন করেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।